নৌকা দিয়ে পার হওয়া লাগবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, অনেকদিন নৌকাতে উঠি না।
ঢাকা শহরে তো থাকো, এলাকার আবহাওয়া বুঝবা কি?
হ্যাঁ, ওইখানে তো শুধু গাড়ি, গাড়ি দিয়ে ঘোরাফেরা ভালো লাগে না।
আমাদের এন্দা তো আওয়ার এলাকা, গ্রাম অঞ্চল তো। ওই মাঝে, ওই পার যাইবা?
হ্যাঁ, যাবো, আসেন।
আপু আসেন। উঠেন আপা।
উঠেন ম্যাডাম।
তুমিও যাবে।
এদিকে আসেন। বলি পারবেন না, এদিকে, এদিকে।
উঠেন।
এনে বসেন, এনে। এই, চলিত না।
এনে, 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 এনে। এনে বসেন।
বসেন। গরিব মানুষ তো, তাই ইয়েটা করতে পারি নাই।
আপনার নৌকায় না অনেক পানি।
জি।
আস্তে চালাবেন, দেখেন আবার ডুবে না যেন।
না, ডুবে না। ম্যাডাম, আইসা পড়ছি।
না, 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 না। আজকে তো অনেক মজা। আপু, আজকে তো অনেক মজা হইলো।
হ্যাঁ, অনেক মজা হয়েছে, অনেকদিন পরে নৌকায় উঠলাম। মুকেশ।
জি আপা।
ওই মাঝিটারে কি তুমি চিনো?
জি আপা।
বাড়ি কোথায়?
বাড়ি কুলিয়ারচর।
ও, নাম কি?
নাম কামাল।
আচ্ছা, উনি কি বিয়ে শাদী করছে জানো কিছু?
না, তা তো আমি বলতে পারি না, করতেও পারে।
ও আচ্ছা।
তার বড় বোন ছিল, বিয়া জ্বালাইছে।
ও, আচ্ছা, উনি কি হিন্দু না মুসলমান সেটা জানো তুমি?
মুসলমান।
ও, আচ্ছা। মা বাবা আছে?
না, মা মারা গেছে, ছোট থাকতেই মারা গেছে।
বাবা আছে?
বাবাও নাই।
ও, মা বাবা কেউ নাই?
না, অনেক তিনি একই আছে।
ও, আচ্ছা, আজকে তুমি চলে যাও, আজকে আমি একাই ঘুরবো।
না, আমি আগে দিই।
না না, আমি তো সেদিন আসলাম না, সবকিছু আমার চিনে হয়ে গেছে। তুমি চলে যাও, আমি একাই ঘুরবো আজকে।
না, তবুও আগে দিই।
আগে দিয়ে আসবা, ঠিক আছে চলো, কিন্তু আমি কিন্তু একাই যাব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো। আচ্ছা, তোমার বাড়িতে কাজ আছে কিন্তু।
তা বাড়িতে কাজ আছে।
তাহলে তুমি চলে যাও, আমি একাই ঘুরবো আজকে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, আমি যাই।
আচ্ছা যাও। মাঝি যাবা নাকি?
জি আপা। হ্যাঁ যাবো। আচ্ছা।
বসেন।
আপা, আজকে কি আপনি একা হয়?
হ্যাঁ, আমি একাই আছি।
নাকি আপনার ভাই?
হ্যাঁ, আমার ছোট ভাই।
আপনি কয়দিনের কি বাড়িতে কোথায় আছে?
হয়তো বাড়িতে আসছি 2-3 দিন হয়েছে। আচ্ছা মাঝি, তোমার মা বাপ নাই?
না, আমার মা বাপ, মা ছোটবেলা মারা গেছে, বাপ কিছুদিন আগে মারা গেছে।
তাহলে তোমার আর ভাই বোন নাই?
এক বড় বোন ছিল, ওকে বিয়া দিছি।
বিয়ে শাদী করছো নাকি?
না, বিয়া শাদী করি নাই।
ও, তাহলে তো একা।
জি।
মা বাপ নাই, তারপর ভাই বোন নাই, একা কিভাবে?
করবো বিয়ে শাদী করে পরে খাওয়া দেশের পরিস্থিতি যে অবস্থা, তো গরিব মানুষ তো বিয়ে শাদী দিব কে? তারা বাপ মা নাই, বড় বোনরা ছিল, কিছুদিন আগে শুধু বিয়ে দিছে। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, আমি তো ঢাকা থেকে পড়াশোনা করতেছি।
আপনার কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন। আচ্ছা মাঝি,
জি,
আমাকে তোমার কেমন লাগে?
আপনাকে তো দেখতে খুব সুন্দর লাগে।
তাই আমার মতো একজন যদি আমি তোমাকে বাউ করে দিই তাহলে তুমি কি বিয়ে করবা?
আমরা গরিব মানুষ, আমরা কে বিয়ে করছি? তাই আমাদের নাই বাপ নাই মা, যাওয়ার পর বলছিল তাও নাই।
মা বাপ কারো চিরদিন বাইসা থাকে না, এটা ভুল বললা। আর তুমি গরিব তাতে কি, তুমি তো মানুষ।
যেদিন জুড়ি দেখা যার জায়গা নয় তো যাইতে হইব, আজ নাই কালকে।
আচ্ছা, আমার মতো কাউকে পাইলে তুমি বিয়া করবা কিনা সেটা বলো।
দেখি যদি বিয়া করুক, বউকে কি খাওয়াবো? আমাদের যে অবস্থা, আমাদের তো কিছু নাই।
কি খাওয়াইবা? তুমি যা খাও তাই খাওয়াবা।
গরিব মানুষ, শুধু একটা বাড়ি আছে, শুধু ঘরটা আছে, আর কিছু নেই আমাদের। আমাদেরকে বিয়ে করবে
করবা না কেন, তুমি মানুষ না?
মানুষ তো, আমরা গরিব মানুষ তো, আর বড় লোকের কাছে তো আর গরিব মানুষ মানুষ মনে হয় না।
আচ্ছা কথা বলি,
বলে
আমি যদি তোমাকে ভালোবাসি তাহলে তুমি কি আমাকে ভালোবাসবা?
আরে কি করেন আপনি? আপনি যদি বড় লোক, আমি হচ্ছি একটা সাধারণ একটা মানুষ, আপনার সাথে আমার এভাবে কথাটা ঠিক হয় না, আমাকে লজ্জা দিলেন ম্যাডাম।
আসলে আমার প্রথম দেখাতেই তোমাকে অনেক ভালো লাগছে, সেজন্য বললাম আর কি কথাটা।
আপনি হচ্ছেন বড় লোক, আমি এর সাথে দেখি হয়।
আচ্ছা তুমি বারবার এক কথা বলতেছো কেন, গরিব গরিব? তুমি গরিব তাতে কি, আমি তো দেখতে আছি তুমি গরিব, তাই না? তারপরেও তো আমি তোমাকে ভালোবাসতে চাইতেছি।
আচ্ছা আমি তো দেখি
অনেক চিন্তা ভাবনা করে জানাও, দেখার কি আছে।
কোনোদিন যদি বড় লোকরা তো শুধু ভালোবাসার স্বপ্ন দেখায়, কিন্তু ভালোবাসা কোনো বাস্তবায়ন হয় না। কারণ আমরা গরিব মানুষ, গরিবের তো ভালোবাসা নাই, শুধু আছে লাঞ্ছনা।
আমি কিন্তু তোমাকে কোনো স্বপ্ন দেখাচ্ছি না, যা বলতেছি সব আমার মনের কথা।
ঠিক আছে,
তাহলে কি আমাকে ভালোবাসো তুমি?
সত্যি ভালোবাসি, কিন্তু মন থেকে ভালোবাসি, কিন্তু আমার ভয় হয়।
কিসের ভয়?
ওই যদি কোনোদিন তার কিছু হয়ে যায় তাহলে তো আমি আর বাঁচবো না।
কিচ্ছু হবে না, তুমি নির্ভয়ে আমার সাথে।
আমি তোমাকে সত্যি ভালোবাসি। প্রথম জায়গাতে আমি তোমাকে সত্যি ভালোবাসি, কিন্তু আমি মুখে বলতে পারি না ভয়ে। ঠিক আছে, আজ চললি, আবার দেখা হবো তোমার সাথে কাল।
আচ্ছা ঠিক আছে, আমিও অনেকক্ষণ হয়েছে আসছি, আর আমি আসছি তোমার সাথে দেখা করার জন্য।
আচ্ছা ঠিক আছে। মাঝি বায়া যাও রে, আমার ভাঙ্গা নাও রে মাঝি, বায়া যাও বায়া যাও বায়া যাও রে। বিনা কাষ্টের নৌকা খানি মাঝ গানে তার সোয়া I I আগাহাই মাঝি পাসাই জল তাই রহ বায়ারে মাঝি বায়া যাও রে।
তুমি গানও গাইতে পারো।
কি করবো, একলা একলা বসে শুধু মনে সুখে গান গাই।
হ্যাঁ, তুমি খুব সুন্দর গান গাও, আমার খুব ভালো লাগছে।
তাই?
হুম।
আচ্ছা চলো, আজকে আর নৌকা বাইবো না, চলে যাবো।
16 ডিসেম্বরে বদ্ধ পাইছে মেয়েটা আমার গ্রামের বাড়িতে এসে ঘুরতে। রকিব, তোমার আপু কোথায়?
জি বাবা। আপু তো আমাকে পাঠিয়ে দিয়েছে, গুদার আবার নিয়ে গেছিলাম, তোকে বলছে তুমি যাও গা।
হ্যাঁ, তো ওর সাথে তুমি যাবে না?
আমি বলছিলাম
ও দেশের কোনো আব্বা বুঝে?
না,
ও তো ছোটবেলা থেকে বড় হয়েছে, শহরে লেখাপড়া করছে, দেশের আব্বা তো সে বুঝে না। তুমি ওর সাথে সাথে থাকবে না?
আমি বলছিলাম আপু আমাকে জোর করে পাঠিয়ে দিয়েছে। আর ওই মাদিটা দেন, ও মাদিটার নাম সুদ্ধা আমার কাছ থেকে আদায় করছে।
ও মাঝিটার নাম ও তোমার কাছ থেকে জিজ্ঞাসা করছে।
আর বলছে ও বিয়া শাদী করছে নি।
এতে হলো নিশ্চয় একটা
আব্বা আমার নলেজ একটা ঘোরাঘুরি করতেছে, ওইখানে তো একটা ফেস আছে,
কি কি ফেস?
ও বোধহয় ওর সাথে ঘুরতে গেছে।
আরে কি বলো,
বাবা আমি কি বলছি, নাইতে তো ওই দিন বলতো না।
মাঝির নামটা তুমি শুনছো? মাঝির নামটা কি?
মাঝির নাম কামাল।
কামাল। আচ্ছা, এই মাঝি যে এই গাড়ি কেমনে নৌকা চালায় এটা আমি দেখবো। আচ্ছা চলো বাড়ি চলো।
আরে ফুচকা ফুচকা খাইবা? চলো।
ধীরে দিকে যাই। পিয়া চলো বসো, তুমি এদিকে যাবো।
কি খাইবা? ফাইন করি। হ্যাঁ, আরে এটা নাই। হ্যাঁ, কি রে, এটা তো নাই। কোনটা? ও দেখছি। এই পিয়া, এই জন্যই কি তোমাকে আমি শহরে লেখাপড়া শিখাইছি? তুমি সাধারণ একটা মাঝির সাথে তুমি এই রেস্টুরেন্টে বসা। চলো বাড়ি যাই।
আমি যাব না বাবা, ছাড়ো। আমি কামালকে রেখে কোথাও যাব না।
কি কামালকে রেখে কোথায় যাবে না?
আমি কামালকে ভালোবাসি বাবা।
না ভালোবাসা তোমার আমি ঢাকা শহরে লয়ে যাবো, চলো।
আমি ঢাকা যাব না বাবা।
আরে না আসো।
বাবা ছাড়ো।
ওর সাথে কি আমাদের যায়? ও একটা সাধারণ মাঝি, ওর সাথে কি আমাদের যায়?
ভালোবাসা মাঝি আর বড় লোক দিয়ে হয় না বাবা। আমি কামালকে ভালোবাসি, আমি কোথাও যাব না, তুমি চলে যাও।
ভালোবাসা ভালোবাসা, হ্যাঁ তোমার ভালোবাসা। আসো।
পিয়া পিয়া, আমি তোমাকে ছাড়া
ছাড়ো বাবা।
এই কামাল, তুমি আমার মেয়ের হাত ছেড়ে দাও,
বাঁচবো না পিয়া। ওকে আমি ভালোবাসি।
তোমাকে আমার দেখার আছে। তুমি যে তোমাদের সাথে কি ও যায়? হ্যাঁ,
আমরা গরিব বলা কি গরিবের কি ভালোবাসা নাই?
আরে গরিবের কি আর ভালোবাসা? গরিবের কোনো ভালোবাসা নাই, গরিবের ভালোবাসা। চলো
বাবা আমি যাব না,
আসো।
পিয়া পিয়া
ছাড়ো বাবা। কামাল
আমি
পিয়া পিয়া
ছাড়ো বাবা। কামাল কামাল
পিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পিয়া।
ছাড়ো বাবা।
আবেগে কোনোদিন ভালোবাসা হয় না।
পিয়া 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 পিয়া।
বাবা ছাড়ো আমাকে। কামাল।
মা পিয়া, আগে যদি জানতাম তুই এরকম করবে, আমি লক্ষ লক্ষ টাকা আমি খরচ করতাম না। তোকে ঢাকা শহর দিয়ে আমি লেখাপড়া শিখাইছি, সাধারণ একটা মাঝির সাথে তুই যাবি গা, মাঝিকে ভালোবাসস, এটা কোনোদিনও হয় নাই। থেকে তোর বাইরে যাওয়া বদ্ধ, আর কামালের সাথে দেখা করা যাবে না।
বাবা তুমি যত যাই করো আমি কামালকে ছাড়া বাঁচবো না, আমি কামালকে ভালোবাসি।
আরে কই কামাল আর কই আমি? আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে করে মানুষের মতো মানুষ করছি, সাধারণ একটা মাঝির সাথে তুই সম্পর্ক কিভাবে করলি? তোর বিবিকে একটু বাদ না।
শোনো বাবা, তোমার টাকা পয়সা সয় সম্পত্তি কিচ্ছু আমার দরকার নেই, আমি কামালকে চাই। তুমি যদি কামালকে না মানো তাহলে আমি আত্মহত্যা করবো। এটাই আমার শেষ কথা বাবা।
তুই আমার একমাত্র মেয়ে,
তুই যদি মরে যাস আমি কাকে নিয়ে থাকবো?
তুই যদি মরে যাস আমি কাকে নিয়ে থাকবো?
তাহলে তুমি আমার ভালোবাসা মাইনা নাও।
তাই হবে মা। রকিব,
জি বাবা।
কামালকে নিয়ে আসো।
তুমি কামালকে নিয়ে আসো।
আচ্ছা আমি এখন যাচ্ছি।
আমার মেয়ের সুখের জন্য আমি
নিয়ে আইছি।
ঠিক আছে। কামাল বাবা, তোমাদের ভালোবাসা যে এত গভীর আমি জানতাম না।
জি বাবা।
তোমাদের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম। নাও, তোমরা অনেক সুখী থাকো। তোমাদের মধ্যে যে ভালোবাসা, আমি আসলে টাকার লোভে পড়ে আমি বুঝতে পারি নাই। আমি তোমাদের উপরে খুব অন্যায় অত্যাচার করছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে বাবা, আমাকে একটু দোয়া, আমাদের একটু দোয়া করবে।
ইনশাল্লাহ তোমাদের জন্য দোয়া আমার সব সময় আছে।
ঠিক আছে বাবা, চলো পিয়া।
ঠিক আছে, তোমাকে আমি 1 কোটি টাকা দিব, তুমি আর মাঝিগিরি করবা না, তুমি বড় একটা বিজনেস করবা।
জি বাবা। ঠিক আছে বাবা, ঠিক আছে।
মনে করো আমার একটা সুনাম আছে না, বড় একটা বিজনেস করবা।
জি
মা পিয়ারে নিয়ে অনেক সুখে থাকো।
দোয়া করুন বাবা।
অবশ্যই।